হ্যালো গাইস, আমি মোহাম্মদ মহিবুল্লাহ সাগর, প্রাণের ভাই, আপনাদের ভালোবাসার ভাই। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, 16 ডিসেম্বর উপলক্ষে কিছু কথা বলবো। এই ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ। 16ই ডিসেম্বর স্বাধীনতা আমাদের বিজয় দিবস, 26শে মার্চ 1971 সাল
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান
স্বাধীনতার ডাক দিলেন। সেই ডাকটি অন্য দিনের মতো ছিল না। সে সকালটা ছিল 1800 বছরের পরাধীনতার শিকল ভেঙে সকল বাঙালি জাতি নেমে পড়েছে স্বাধীনতায়। 1971 সালে 16ই ডিসেম্বর বৃহস্পতিবার সেই ডাকে সাড়া দিয়ে মুক্তিযোদ্ধা ঝাঁপিয়ে পড়েছিল। 9 মাস পর কাঙ্ক্ষিত বিজয় দিবস 16ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি হানা দেন 91,634 জন আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের দলিলে সই দেন পাকিস্তানি বাহিনী কমান্ডার অধিনায়ক AKM Miyaji, আরোহী ছিল মিত্র বাহিনী জি অরিজিৎ সিং, বাহিনীতে ছিল বারস্কর আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। 1757 সালে ছিল পলাশী প্রান্তরে স্বাধীনতার সে অস্ত্র শস্ত্র নিয়ে তা পুনরায় উদযাপন করে 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্ম। প্রথমে ইংরেজ, এরপর পাকিস্তানি। বাংলার মানুষ স্বাদ ভুলতে বসেছিল। 20 লাখেরও অধিক, 2 লাখ মা ও আত্মত্যাগের বিনিময়ে সেই সংগ্রাম এসে ফিরে পায় মায়ের কোলে। আমরা ফিরে পেয়েছিলাম সেই বাংলার স্বাধীনতার স্বাদ। ভুলতে পারিনি আজও সেই স্মৃতিগুলো, সেই কথাগুলো ভুলার মতন না। তাহলে এগিয়ে আসুন, আমি, আপনি, আমাদেরকে সকলে জানিয়ে উল্লাসে মেতে পড়ি। আমরা এই ডাক কখনো ভুলতে পারবো না। এই ডাক সকলে এগিয়ে যাব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।